31 বছর বয়সী একজন প্রবাসী থানায় এসে একটি কমপ্লেন করেন। তিনি অভিযোগ করেছেন তার অ্যাকাউন্ট থেকে দুটি অঙ্কের টাকা উঠিয়ে নিয়েছে একটি কোম্পানি, অথচ তিনি জানেন না। যখন তিনি থানা অভিযোগ করেন তখন তার অ্যাকাউন্ট থেকে যে টাকাটা নেওয়া হয়েছে তার অঙ্ক বলে দেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী এই তথ্যে নিশ্চিত করা হয়েছে, একজন প্রবাসী ব্যাংকে এসে একটি জালিয়াতির মামলা করেছেন। এই মামলায় তিনি উল্লেখ করেছেন, চলতি মাসের 25 তারিখে তার অ্যাকাউন্ট থেকে 24 দিনার 280 ফিলস এবং আরও একটি অঙ্ক, যেটি প্রথম ঘটেছিল 12টা 25 মিনিটে AM, দ্বিতীয়টি ঘটেছিল 12টা 37 মিনিট AM। এখানে নিশ্চিত করা হয়েছে, কোম্পানির ঠিকানা বলা হয়নি, তবে লিপিবদ্ধ করা হয়েছে একটি প্রতারণার মামলা। এটি নিয়ে কাজ করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। খুব সহসায় উদ্ঘাটিত হবে কেন কোম্পানি এই প্রবাসীর অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিয়েছে। আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, একজন প্রবাসী চেকিং এ পড়েছিলেন, একজন ঊর্ধ্বতন কর্মকর্তার পরিচয় দিয়ে তার কাছ থেকে 340 দিনার হাতিয়ে নিয়েছিল। কুয়েতে এই ধরনের ঘটনা বহুবার বহুবার ঘটছে, বারবার বারবার ঘটছে। এই পরিস্থিতিতে আমাদের সকল প্রবাসী ভাই বোনকে সর্বোচ্চ সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স কত এটি জেনে রাখবেন, কারণ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে কিনা আপনি জানেন না। অনেকেই আমরা মাসের পর মাসও চেক করি না আমার ব্যাংক ব্যালেন্স ঠিক রয়েছে কিনা। যারা অ্যাক্টিভ থাকে, প্রতিনিয়ত চেক করে, তারা পেয়ে যান। ঠিক যেমন 31 বছর বয়সী এই প্রবাসী বুঝতে পেরেছিলেন তার অ্যাকাউন্ট থেকে পরপর দুটি অ্যামাউন্ট কেটে নিয়ে গেছে একটি কোম্পানি। নিশ্চয়ই তিনি তার টাকা ফিরে পাবেন। আপনার সাথেও যদি একই ঘটনা ঘটে থাকে, আপনি যত দ্রুত সম্ভব আপনার পাশের পুলিশ স্টেশন বা মকফরে গিয়ে কমপ্লেন করবেন। মনে রাখবেন, আপনার ফোনে আসা মেসেজ কখনো ডিলিট করবেন না। যখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চলে যায় তখন ব্যাংক আপনাকে মেসেজ পাঠায়, সেই মেসেজে বিস্তারিত থাকে কোন বুথ থেকে টাকাটা নিয়েছে বা কোন কোম্পানি নিয়েছে, কোন টাইমে নিয়েছে বা কিভাবে নিয়েছে। এটা ভীষণ গুরুত্বপূর্ণ। আপনাতে এই ঘটনাটি ঘটেনি, তার মানে এমন নয় যে আমাদের বাকি প্রবাসীর সাথে ঘটছে না, ঘটছে। আমরা অনেকেই দীর্ঘদিন পরে বুঝতে পারি, অনেকেই টোটালি বুঝতে পারি না। আর যে জন্যে আপনাদেরকে সর্বোচ্চ সতর্ক হতে হবে, এই তথ্য ইনফরমেশনগুলো বাকি প্রবাসীদের সাথেও জানিয়ে দিতে হবে, যাতে করে অনেক কষ্টে অর্জিত একটি পয়সাও একজন প্রবাসী কোনো প্রতারক কোনো জালিয়াতি চক্রের কাছে না হারায়। এই সকল ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনি আপনার অবস্থান থেকে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। যে কোনো সময় যে কোনো প্রবাসী দেখতে পারে এবং উপকৃত হতে পারে। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।